ভুট্টার ভুঁইয়ের জমি এক চাষ হয়ে গেছে, দ্বিতীয় চাষ চলছে। এটা দ্বিতীয় চাষ চলছে। ট্রাক্টর ড্রাইভার ভাইদের বিশেষভাবে একটা কথা জানতে হবে, সেটা হলো ভুট্টার ভুঁইয়ে জমি চাষ করতে গিয়ে অবশ্যই সতর্কর সাথে আপনার জমিটা চাষ করতে হবে, না হলে আমার মতো এরকম বেহাল দশা হতে পারে। কারণ এক ভুট্টার ডাটা ফ্যানের ভিতরে যাওয়ার কারণে মোটামুটি 7,000 টাকার মতন আমার জরিমানা লাগছে। আর এটা টোটালি নিজের 1-2 দিনের ড্যামারেজ চলে গেছে। আর আসলে এখন তো জমি এরকম চাষ নেই, কারণ ঈদের পর থেকে 1.5 মাস মোটামুটি বৃষ্টি হয়েছিল। এর কারণে আসলে ব্যবসা বাণিজ্য খুবই মন্দা গেছে। যাও ঈদের আগে 5-7 হাজার টাকা কাম করছিলাম, যা গাড়ি সারতেই চলে গেছে। তো এর জন্য বিশেষ আমার অনুরোধ থাকবে, একটা গাড়ি অনেক টাকা দিয়ে কিনবেন আপনারা, অবশ্যই সতর্কর সাথে গাড়ি চালাবেন। কারণ একটা বর্তমান ইঞ্জিনের দাম হয়েছে 19 লাখ 75। বর্তমান কিস্তি শোধ করার মতো না, কারণ এত টাকা দিয়ে একটা ইঞ্জিল কিনে প্রায় 26-27 লাখ টাকার মতন খরচ পড়ে যায়। এত টাকা দিয়ে আসলে জমিতে চাষ করে নিজের খরচ রেখে, গাড়ির খরচ দিয়ে, ড্রাইভারের খরচ দিয়ে আসলে কিছুই থাকে না। আর বর্তমান যে পার্টসপাতি সব কিছুর দামই বেশি, শুধু দাম বাড়লো না আমাদের নাঙলেরই। আর বর্তমান এত পরিমাণ গাড়ি বাড়ছে, নিত্য নতুন মহাজন হয়েছে, ব্যবসার আগামতা কিছুই বোঝে না। তারা ব্যবসা করতে যেয়ে আমাদের খারাপ অবস্থা করে ফেলায়। কিন্তু যখন বুঝবে গাড়ির টাকা খরচ কত লাগছে, কত বাঁচবে, এগুলো সব মিলিয়ে হিসাব করলেই বোঝা যাবে। কিন্তু নতুন নতুন মহাজনরা এগুলো কখনোই ভাবে না। ধন্যবাদ। আমার কথার ভিতরে যদি আপনাদের কোন রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর নিয়মিতভাবে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।